ডিভোর্স পেপারে সাইন করার আগে স্ত্রীকে জড়িয়ে ধরে বলেছিলাম, এ জীবনে আর কখনো জড়িয়ে ধরতে পারবো না, এটাই হয়তো শেষ আলিঙ্গন, আর একবার ভেবে তারপর সিদ্ধান্ত নেবে প্লিজ। কাজী অফিসের উপস্থিত সবাই হকচকিয়ে গেল। হঠাৎ এমন একটা কাণ্ড করব সেটা কেউ কল্পনা করতে পারে নাই। আমার স্ত্রী মারিয়া বলল, এসবের কোনো মানে আছে জাফর? এটা কিন্তু কথা ছিল না। আমি অসহায়ের মতো তার দিকে তাকিয়ে দেখি সে সম্পূর্ণ উদাসীন, অপারগ। দুজনের দুটো সিগনেচারের মাধ্যমে সেদিন আমাদের দুই বছরের সম্পর্ক শেষ হয়ে গেল। সেদিনের সেই স্মৃতি আজও মনের মধ্যে জাগ্রত হয় সজীব ভাই। বললাম, আপনার মতো মানুষকে সে ছেড়ে চলে গেছে, এটা তার কপাল খারাপ ছিল। সে একদিন ঠিকই আফসোস করবে, কিন্তু সেদিন হয়তো কিছু করার থাকবে না। আমি সেরকমটা আশা করি না কখনো। নতুন স্বামী আর সন্তান নিয়ে সে সুখে থাকুক। আচ্ছা সজীব ভাই, আপনি কি কাউকে ভালোবাসেন? আমি শুধু একটু হাসলাম। কিছু মনে করবেন না সজীব ভাই, এতদিন ধরে আপনি এই বিল্ডিংয়ে আছেন, কখনো এমন প্রশ্ন করে বিব্রত করিনি। আজকে নিজের মনটা খারাপ, তাই জিজ্ঞেস করে ফেলেছি। সমস্যা নেই জাফর ভাই, নিজের কিছু গল্পের কথা আপনাকে বলবো একদিন। আপনি মানুষটা বড্ড অদ্ভুত ধরনের। আচ্ছা আসি তাহলে। ঠিক আছে, সারাদিন অফিস করে এসেছেন, চলে যান। বিল্ডিংয়ের ইনচার্জ জাফর ভাইয়ের সাথে কথা শেষ করে আমি উপরের দিকে যাচ্ছি। আমি থাকি ষষ্ঠ তলায় পাঁচ নম্বর রুমে। দুই পাশে জানালা সহ রুম, বাথরুম রুমের সাথে অ্যাডজাস্ট করা। একটা চুলো আছে, কিন্তু আমি যেহেতু রান্না করি না সেহেতু চুলার বিষয়ে চিন্তা করতে ইচ্ছে করছে না। পাঁচতলা থেকে একটু উঠেই দেখি সিঁড়ির চৌকিতে নাজিরা দাঁড়িয়ে আছে। অফিস থেকে বাসায় এসে সে বেশিরভাগ সময় এখানে দাঁড়িয়ে থাকে। ও যাদের সাথে থাকে তাদের রুমে যাতায়াত আছে আমার। সেলিম আঙ্কেল, তার স্ত্রী, তাদের একটা মেয়ে এবং নাজিরা একটা রুমের মধ্যেই থাকে। সেলিম আঙ্কেল ও তার স্ত্রী খাটের উপর ঘুমায় এবং নাজিরা ও সেলিম আঙ্কেলের মেয়ে সাবিনা নিচে সামান্য ফাঁকা স্থানে ঘুমায় বলে জানি। নাজিরা দেখতে আহামরি সুন্দরী মেয়ে নয়, কিন্তু কিছু মানুষের চেহারার গঠন অনেক সময় মুগ্ধ হয়ে দেখতে ইচ্ছে করে। তাদের মধ্যে নাজিরা একজন, যার দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে। নাজিরের সাথে আমার কখনো ভালো করে আলাপ হয়নি। আমি যখন মাঝে মাঝে রুমের মধ্যে গিয়ে সেলিম আঙ্কেলের সঙ্গে গল্প করি, তখন নাজিরা রুম থেকে বেরিয়ে যায় কিংবা এক কোণে জড়সড় হয়ে বসে থাকে। মাঝে মাঝে খুব ইচ্ছে করে মেয়েটার সম্পর্কে কিছু তথ্য সেলিম আঙ্কেলকে জিজ্ঞেস করি, কিন্তু মনে মনে কি ভাববে তাই ভেবে আর জিজ্ঞেস করা হয় না। পরদিন সন্ধ্যাবেলা অফিস থেকে বাসায় যাচ্ছি, রাতে আবার নাইট ডিউটি আছে, তাই বাসায় গিয়ে ফ্রেশ হয়ে এক ঘন্টার মধ্যে ফিরবো। টেক্সটাইল রপ্তানিতে কাজ করে এই একটা ভোগান্তিতে পোহাতে হচ্ছে, এক সপ্তাহ দিন আর এক সপ্তাহ রাতে ডিউটি পড়ে। বাসার কাছাকাছি গিয়ে দেখি নাজিরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছে।
তার হাতের দিকে লক্ষ্য করে দেখলাম একটা আঙ্গুল ব্যান্ডেজ করা। মনে হচ্ছে অফিসের মধ্যে কিছু একটা দুর্ঘটনা হয়েছে, তাই পিছন থেকে ডাক দিলাম, নাজিরা শোনো। নাজিরা পিছন ফিরে তাকিয়ে রইল, কিন্তু কিছু বলে না। সবসময় খুব কম কথা বলে তা জানি আমি। বললাম, আঙ্গুল ব্যান্ডেজ করা কেন, কি হয়েছে? মেশিনের নিডেল ঢুকেছে। কিভাবে হলো? আর একটু সাবধানে তো কাজ করা যায়, তাই না? চুপচাপ। চোখ এত লাল কেন? মনে হচ্ছে রাতে ঘুম হচ্ছে না ঠিক মতো। ঘটনা কি? এটাই আসল কারণ, রাতের বেলা ভালো করে ঘুমাতে পারি নাই, তাই সারাদিন চোখ ভর্তি ঘুম টলমল করে, আর অসাবধানতার জন্য হাতের মধ্যে আজ নিডেল ঢুকে গেছে। বাসায় কোনো সমস্যা? হ্যাঁ, একটু সমস্যা তো হয়। ভালো কোনো জায়গা যদি ব্যাচেলার থাকতে পারি তবে চলে যাব, এখানে আর পারছি না। আপনি আবার সেলিম আঙ্কেলের কাছে কিছু বলবেন না যেন। ঠিক আছে, বলবো না। গোসল করে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম। তবে আজকে রুমের বাইরে নাজিরাকে দেখা যাচ্ছে না। হাতের সমস্যা কি খুব গুরুতর নাকি? অসুস্থ শরীর নিয়ে বিছানায় শুয়ে আছে। নিজের রুমে তালা দিয়ে কিছু না ভেবে তাদের দরজা টোকা দিলাম। মিনিট পাঁচেক পেরিয়ে গেছে, তবু দরজা খোলার নাম নেই। ভাবলাম চলে যাব, কিন্তু যাচ্ছি না। আরও মিনিট খানেক পরে যখন দরজা খোলা হচ্ছে না, তখন আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামতে গেলাম। হঠাৎ করে পিছন থেকে নাজিরা ডাক দিয়ে বলল, সজীব ভাই, আপনি দরজা ধাক্কা দিচ্ছিলেন? পিছনে ফিরে তাকিয়ে দেখি নাজিরা দাঁড়িয়ে আছে, কিন্তু মাথার চুল ভেজা, শরীরের পোশাক খানিকটা ভেজা স্নিগ্ধ মনে হচ্ছে। বুঝতে পারলাম সে হয়তো গোসলখানায় ছিল। কিছু বলবেন সজীব ভাই? আমি গোসল করতে ঢুকেছিলাম, তাই দেরি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। অফিসে যাচ্ছেন? নাইট ডিউটি আছে নাকি? হ্যাঁ, এই সপ্তাহ নাইট ডিউটি আছে। আচ্ছা ঠিক আছে। আমি মাথা নিচু করে নিচের দিকে নামলাম, কিন্তু দ্বিতীয় তলায় এসে আবার উপরে উঠতে লাগলাম। উপরে গিয়ে দেখি নাজিরা সেখানে সেভাবে দাঁড়িয়ে আছে। মনে হয় সে জানতো যে আমি আসব। হতে পারে সে অন্য কোনো কারণে দাঁড়িয়ে আছে। তবে আমি তার দিকে তাকিয়ে বললাম, তোমার তো পুরো মাস দিনের ডিউটি চলে, আমি যেহেতু রাতে রুমে থাকবো না, তাই তুমি চাইলে চাবি রেখে দিয়ে রাতে সাবিনাকে নিয়ে আমার রুমের মধ্যে থাকতে পারো। সকালবেলা আমি আসার আগেই তো তোমরা দুজন অফিসে চলে যাও, তাই আশা করি সমস্যা হবে না। নাজিরা এক মুহূর্ত না ভেবে বলল, ঠিক আছে, চাবি রেখে যান তাহলে। আঙ্কেলের কাছে বলে যদি সে যেতে নিষেধ না করে তবে যাব। আচ্ছা ঠিক আছে। পরদিন বাসায় ফিরে বুঝতে পারলাম রুমের মধ্যে তারা রাতের বেলা ছিল। রুমের পরিবেশ সুন্দর আর পরিপাটি। আমি যেহেতু ব্যাচেলর তাই অগোছালো বেশিরভাগ সময়, তবে রুমের পরিবেশ এখন একটা সুখী দম্পতির চালা ঘরের মতো মনে হচ্ছে। যে সপ্তাহে আমি নাইট ডিউটি করি সেই সপ্তাহে কবু নাজিরের সাথে দেখা হয় না। তবে যেদিন তার পাঁচটা বাজে ছুটি হয় সেদিন দেখা হয়ে যায়, কারণ আমি অফিসে যাই সন্ধ্যা সাতটায়। কিন্তু সকালবেলা দেখা হয় না কখনো, কারণ আমার ছুটি হয় সকাল আটটা বাজে, তখন সে অফিসেই থাকে। এভাবে পেরিয়ে যাচ্ছে দিন। যখন আমি রাতে ডিউটি করি তখন তারা আমার রুমে থাকে, আর সেই সপ্তাহে রাতে বাসায় থাকি তখন তারা তাদের রুমে গিয়ে থাকে।
মাসখানেক পরে একদিন নাজিরা বলল, একটা কথা বলার ছিল সজীব ভাই। হ্যাঁ বলো। আগামীকাল থেকে আপনার আবার রাতের ডিউটি আছে তাই না? হ্যাঁ, গ্রাম থেকে আমার মা অনেক দিন ধরে আসতে চাচ্ছেন চট্টগ্রামে, কিন্তু যেখানে আমার থাকতে হয় কষ্ট করে, সেখানে তাদের কিভাবে আনবো? আর আমি তো মাত্র দশ বারো হাজার টাকা বেতন পাই, তা দিয়ে তো একা একা আপনার মতো সাত হাজার টাকা দিয়ে রুম নিতে পারি না। হ্যাঁ তা ঠিক। হঠাৎ করে ভাবলাম যে আপনি যে সপ্তাহে রাতে বাসায় থাকবেন না, সেই সপ্তাহে যদি আমার মেয়ে আর আমার মা বেড়াতে আসে তাহলে রাতে থাকার কষ্ট হবে না। দিনের বেলা আপনি আসার আগে তারা আঙ্কেলের রুমে চলে আসবে, সমস্যা নেই। আমি অবাক হয়ে বললাম, তোমার মেয়ে? জি, আমার মেয়ে আর আমার মা। নাজিরার চেহারার দিকে তাকিয়ে বোঝার উপায় নেই তার একটা মেয়ে আছে। যে কেউ তাকে দেখে সেটা অনুমান করতে পারবে না। কিন্তু আসলে কি সত্যি? সে কি আমার সাথে কোনো কারণে রসিকতা করছে? আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে নাকি? কিছু কিছু মানুষ আছে যাদের চেহারা আর শরীরের আকৃতি দেখে বয়স অনুমান করা যায় না। নাজিরা তাদের মধ্যে একজন। কিন্তু সত্যি সত্যি অবাক হচ্ছি, কারণ বিশ্বাস করা কষ্টকর। বললাম, তোমার মেয়ের বয়স কত? আর মেয়ের বাবা কোথায়? এতক্ষণ যখন নিজের মা আর মেয়ের কথা বলছিল তখন নাজিরার মুখে হাসি হাসি ভাব ছিল, কিন্তু আমি প্রশ্ন করার পর চেহারার পরিবর্তন হয়ে গেল। বুঝতে পারছি যে প্রশ্নটা তার কাছে অপ্রত্যাশিত ঘটনার আবির্ভাব হয়েছে। তবু মাথা নিচু করে বলল, আমার মেয়ের বয়স পাঁচ বছর। ও আচ্ছা, ওর বাবার সাথে আমার কোনো যোগাযোগ নেই। বিস্মিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও বললাম, কেন এমন হলো? যদি সমস্যা না থাকে তাহলে বলতে পারো। ঠিক আছে বলবো। আপনি মাত্র অফিস থেকে ফিরেছেন, তাই ফ্রেশ হয়ে নিন। কালকে তো বন্ধ, তাই আমি আজকে কাপড় ভিজিয়ে রেখেছি, এখন সেগুলো ধুয়ে রাখতে হবে। গোসল করার জন্য পরে বালতি দরকার হতে পারে। ঠিক আছে, আমি রুমেই থাকবো, তুমি বরং কাজ শেষ করে ডাক দিও। ঠিক আছে সজীব ভাই। গোসল করে বেরিয়ে বিছানায় বসার আগে মোবাইল বেজে উঠল। হাতে নিয়ে দেখি বৃষ্টি কল করেছে ফ্রান্স থেকে। মোবাইলের ডাটা বন্ধ, তাই হয়তো লোকালে কল দিয়েছে। বৃষ্টি ভালো করে জানে যে আমি তার কল রিসিভ না করে এখন ডাটা চালু করব। হোয়াটসঅ্যাপে কল দিলাম, রিসিভ করে চেনা সেই কণ্ঠ বলল, কি করছো? গোসল করে আসলাম মাত্র, তুমি কি করো? লাঞ্চ শেষ করে বিশ্রাম নিচ্ছি। আঙ্কেল আন্টি কেমন আছে? তোমার আঙ্কেল আন্টি ঠিকই আছে, কিন্তু তাদের একমাত্র মেয়ে ভালো নেই। কি হয়েছে তাদের একমাত্র মেয়ের? তাদের একমাত্র মেয়ে খুব বোকা, তাই এমন একটা মানুষের প্রেমে পড়েছে যে কিনা তাকে একটুও মনে করে না। বিদেশের মাটিতে সে তার একমাত্র ভালোবাসার মানুষটাকে দিনরাত বড্ড মিস করে। আর দিনের পর দিন পেরিয়ে যায়, একটা একটা করে ক্যালেন্ডারের পাতা পরিবর্তন হয়ে যায়, কিন্তু আমার সেই সজীব আজও আমাকে তার বুকে মাথা রাখার স্থান দিল না। এদিকে মা বাবা বারবার শুধু তাদের পছন্দের ছেলের সাথে বিয়ে দিতে চায়। তোমার মা বাবা চাইলে তো হবে না, তাই না? তুমি এ জীবনে আমি ছাড়া কাউকে বিয়ে করবে না, সেটা চিরন্তন সত্য।
এতটাই বিশ্বাস যদি করো তাহলে কেন অবহেলা করে ফেলে রেখেছো? তবে একটা কথা জেনে রাখো যে মানুষ কিন্তু পরিবর্তন হয়। সত্যি সত্যি যেদিন আমি পরিবর্তন হয়ে যাব সেদিন হাজারো কাঁদবে, তবুও ফিরবো না। আমি তোমার পরিবর্তন দেখতে চাই বৃষ্টি। তোমার সাথে পরিচয়ের পর থেকে তোমাকে কখনো রাগ করে চিৎকার চেঁচামেচি করতে দেখিনি। বড্ড অদ্ভুত তুমি, তাই ইচ্ছে করে তোমাকে ভীষণ রাগিয়ে দিয়ে একটু চোখ ভরে দেখব। দোয়া করো সেটা কখনো না হয়। আচ্ছা শোনো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? সেটা তো এখন বলা যাবে না, যখন দেব তখন ঠিকই দেখতে পাবে। হঠাৎ করে বৃষ্টি আবার বলল, এই দেখি ক্যামেরা আর একটু ঘোরাও তো। কেন, কি হয়েছে? রুমের পরিবেশ বেশ পরিপাটি মনে হচ্ছে, হঠাৎ করে এত গুছালো হয়ে গেলে কবে থেকে? তোমাকে না বলেছিলাম একদিন যে আমার রুমে রাতের বেলা সেলিম আঙ্কেলের মেয়ে আর ব্যাচেলার মেয়েটা থাকে, তাই বলে রুমের দায়িত্ব নিতে হবে? ঘুমাবে আর চলে যাবে, সব জিনিসে হাত দেবে কেন? আচ্ছা ঠিক আছে, নিষেধ করে দেব। দরজা টোকা দিচ্ছে কেউ, মনে হয় নাজিরা দাঁড়িয়ে আছে দরজার ওপাশে। আমি বৃষ্টিকে পরে কথা হবে বলে কল কেটে দিলাম আর এগিয়ে গেলাম দরজা খোলার জন্য দরজার কাছে। দরজা খুলে দেখি জাফর ভাই দাঁড়িয়ে আছে। সে আসবে সেটা বুঝতে পারিনি। অপ্রস্তুত হয়ে বললাম, জাফর আপনি আসুন আসুন। রুমের মধ্যে প্রবেশ করতে করতে বললেন, আপনি কি বিশ্রাম করছিলেন সজীব ভাই? বিরক্ত করলাম নাকি? আরে ধুর জাফর ভাই, কি যে বলেন, গোসল করে মোবাইল কথা বলছিলাম। তারপর কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। একটা জরুরি কথা বলতে আসলাম, আবার পরামর্শ বলতে পারেন। জি বলেন। আগেই বলে দিচ্ছি, আমার ঘরে খাবার মতো কিছু নেই, তো ফ্রিজের মধ্যে ফল আছে, কেটে দিতে পারি। দরকার নেই, আপনি আমার কথা মনোযোগ দিয়ে শুনুন, তারপর একটা বুদ্ধি বের করুন। আচ্ছা শুরু করুন। আপনার এ পাশের রুমের নাজিরা নামের মেয়েটা তো চেনেন তাই না? সেলিম সাহেবদের সাথে থাকে, ওই মেয়েটার কথা বলছি। জি মোটামুটি। মেয়েটাকে আপনার কেমন লাগে? মানে? মানে চলাফেরা, তারপর ব্যবহার ও কথাবার্তার মাধুর্যতা কেমন মনে হয়? সব কিছু তো ভালোই মনে হচ্ছে। প্রায় মাসখানেক ধরে আমি রাতে ডিউটি করতে গেলে চাবি রেখে যাই ওর কাছে। যে সপ্তাহে নাইট ডিউটি করি সেই সপ্তাহে আমার রুমে থাকে সে। হ্যাঁ কিছুটা জানি আমি। আপনি তো জানেন যে সচরাচর বেশি এত উপরে উঠতে ইচ্ছে করে না। তবুও দিন পনেরো আগে এক ভাড়াটিকে খালি রুম দেখানোর জন্য এসেছিলাম রাতের বেলা। সেদিন যে আপনার নাইট ডিউটি সেটা আমার জানা ছিল, তাই দরজা খোলা দেখে অবাক হলাম। দরজা নক করে দেখি নাজিরা দাঁড়িয়ে আছে। তখন টুকটাক জিজ্ঞেস করে জানলাম। আচ্ছা আচ্ছা, সেলিম সাহেবের সাথে আমার মোটামুটি ভালোই সম্পর্ক আছে, তবে আপনার মতো নয়। তিনি কিছুদিন আগে একবার হুট করে বললেন যে জাফর, তোমার তো বয়স হারিয়ে যাচ্ছে, পুরনো ঘটনা নিয়ে পড়ে না থেকে নতুন বিয়ে করে সংসার শুরু করেন, দেখবেন পৃথিবী কত সুন্দর। আপনি কি বললেন? সেদিন তো অনেক কথা হয়েছে, সবগুলো মনে নেই এখন। তবে তিনি একটা প্রস্তাব দিয়েছেন সেদিন। কি প্রস্তাব? নাজিরার বাড়ি নাকি তাদের গ্রামে, সেই হিসেবে পরিচিত তারা। মেয়েটার একবার বিয়ে হয়েছিল, একটা মেয়ে আছে পাঁচ বছরের। ওর স্বামী নাকি সাগরে মাছ ধরতো সবসময়, তাই দিয়ে সংসার চলে যেত। বিয়ের আট মাস পরে সমুদ্রে মাছ ধরতে যাবার পর ডাকাতের হাতে বন্দী হয় নাজিরার স্বামী। তারা দশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে, কিন্তু গরিব নাজিরার পরিবার বা তার শ্বশুরবাড়ির পরিবার টাকা জোগাড় করতে পারে নাই। নিরুপায় হয়ে ওরা আইনে আশ্রয় নিয়েছিল, কিন্তু সেটা করে তাদের কোনো লাভ হলো না, বরং ডাকাতগণ ক্ষিপ্ত হয়ে ওর স্বামীকে হত্যা করে লাশ পাঠিয়ে দেয়। বলেন কি, আপনি জানতেন না? জি না, আমার সাথে এসব বিষয়ে কখনো আলাপ হয়নি তাদের সাথে। সেলিম সাহেব বলছিলেন মেয়েটা নাকি খুব ভালো, কিন্তু স্বামীর মৃত্যুর সময় সে গর্ভবতী অবস্থায় ছিল। মেয়ে জন্মানোর পরে এখন সে মেয়ে নিয়ে জীবনে এগিয়ে যাচ্ছে। তার মানে আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছে? জি, আমি যদি সম্মতি দেই তাহলে নাজিরার মা চট্টগ্রামে আসবেন কথা বলতে। আপনি সম্মতি দিয়েছেন? হ্যাঁ, কিছুটা, কারণ মেয়েটাকে আমার কাছেও তো ভালো মনে হচ্ছে, তবুও আপনার সাথে একটু আলাপ করে নিতে চাচ্ছি। আমিও ভালোই বলবো। দেখেন সব কিছু গুছিয়ে যদি নিতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। তবে নাজিরা এ বিষয়ে সব কিছু জানে? না, জানে না। সেলিম সাহেব ওর মায়ের কাছে বলে সব কিছু এগোতে চাচ্ছেন। নাজিরা নাকি বিয়ের কথা শুনতেই পারে না, তাই ওকে তারা আপাতত জানাতে চায় না। নাজিরা আজকে সন্ধ্যাবেলা বলল ওর মা নাকি আসতে চাচ্ছেন। তাহলে কি এই কারণে বেশিটা আগ্রহ নিয়ে আসছেন তিনি? জি সজীব ভাই। আচ্ছা, ভালো হবে, তাই এগিয়ে যান। আপনি একদিন বলেছিলেন যে আপনার নিজের কিছু গল্প বলবেন আমাকে, আজকে শুনতে খুব ইচ্ছে করছে, বলবেন কি? হুম, বলা যায়। আগামীকাল সকালে অফিস নেই, তবে রাতে নাইট ডিউটি আছে। কে সেই ভাগ্যবতী রমণী যার ভাগ্যে আপনার মতো অদ্ভুত মানুষের আবির্ভাব হয়েছে? সে ভাগ্যবতী রমণী নয় জাফর ভাই, আমাকে সে ভালোবেসে কতটা কষ্টে আছে তা সে ছাড়া কেউ জানে না। যদি সম্ভব হতো তাহলে অনেক আগেই সে ছেড়ে চলে যেত, কিন্তু তার বয়স এখন সামনের সপ্তাহে ছাব্বিশ পূর্ণ হবে, আর আমার এবছরের ডিসেম্বর হবে সাতাশ বছর, তবুও দুজন আলাদা। তার নাম কি? নাজমা আক্তার বৃষ্টি। সে এখন তার মা বাবার সঙ্গে ফ্রান্সে আছে। মা বাবার একমাত্র মেয়ে এবং অদ্ভুত আর বহুগুণের অধিকারী সেই বৃষ্টি। কীরকম হিমুর রূপা বলতে বাস্তবে কেউ ছিল কিনা জানি না আমি, তবে আমি হিমু না হলেও বৃষ্টি হচ্ছে আমার চোখে রূপার মতো। নিজের বাবার লাখ লাখ টাকার মধ্যে বেড়ে উঠেছে বৃষ্টি। জীবনে কোনো শখ অপূর্ণ রাখে নাই। আমার সাথে পরিচয় হওয়ার পর থেকে দেখেছি সবসময় নামাজ পড়তো, নিজের হাতের রান্না ছাড়া কোনোদিন খেতে পারে না। এমনকি ওর মা সব কিছু রান্না করে শুধু তরকারি রান্না করার সময় ওর কাছে দিয়ে দেয়। বিয়ে কেন করছেন না? জানি না। নিজের কাছে এই প্রশ্নের জবাব খুঁজেছি বহুবার, কিন্তু মেলেনি। অনেক ভেবে একটা ছোট্ট ব্যাখ্যা বের করেছি। আমার মনে হয় আমি তার কাছ থেকে এড়িয়ে চলতে পছন্দ করি। সে আমার জন্য পাগল হয়ে রবে আর আমি তার সাথে লুকোচুরি করে যাব, এটাই আমার মন চাচ্ছে হয়তো। সে কি কখনো রাগ করে না বা বিরক্ত হয় না? না, বরং আমি যখন খুব বেশি অবহেলা করি তখন সে এমন ভাব করে মনে হয় সে এসবের জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিল। বৃষ্টি সর্বশেষ বাংলাদেশে এসেছিল গত বছর।
দুই হাজার উনিশ সালের কোরবানির কিছুদিন পর। তখন আমি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি ছিলাম। বৃষ্টি আমাকে দেখার জন্য চলে এসেছিল বাংলাদেশ। সুস্থ হওয়ার পরে আমরা কক্সবাজার গেছিলাম। সে আবার চলে গেছে। ওর এক কাকা আছে খুলনায়, সেখানে সতেরো দিন থেকে তারপরে চলে গেল আবার। আমি তখন চট্টগ্রামে এসে নতুন চাকরি নিলাম। তখন থেকে তো আপনার সাথে পরিচয়। হ্যাঁ তা ঠিক, তবে ভাই আপনিও তাকে বিয়ে করে ফেলুন। এভাবে আর কতদিন? একটা মেয়ে তার জীবনের ছাব্বিশ বছর বয়সে এসেও আপনার জন্য সে অপেক্ষা করে আছে, এটা আপনার জন্য ভাগ্য। আমার কেন যেন মনে হচ্ছে বৃষ্টির খুব তাড়াতাড়ি অন্য কোথাও বিয়ে হয়ে যাবে। কেন কেন? বৃষ্টি আজকে বলল সে আমাকে সারপ্রাইজ দিবে, কিন্তু আমি জানি বৃষ্টি যতবারই সারপ্রাইজ দিয়েছে সবগুলো ছিল বেদনার। যদিও সেটা সূক্ষ্ম দক্ষতার সঙ্গে করেছে, কিন্তু আমার পক্ষে সহ্য করা কষ্ট। সেই সারপ্রাইজ পাওয়ার আগে বিয়ে করে তাকে নিজের করে নেন সজীব ভাই। আমি শুধু একটু হাসলাম। নাজিরার সাথে আর কথা বলা হলো না। তাছাড়া আংশিক ঘটনা জানা হয়ে গেছে, তাই আর তেমন আগ্রহ হচ্ছে না। রাত তিনটা পর্যন্ত বৃষ্টির সঙ্গে কথা বললাম। যেহেতু দিনে অফিস বন্ধ আছে, তাই এখন লম্বা ঘুম দেব। বাতি বন্ধ করে চোখের সামনে ঘুমের রাজ্যে আহ্বান করছিলাম। এমন সময় দরজায় ঠক ঠক করে কেউ শব্দ করতে লাগলো। এক মুহূর্তের সময় নিলাম না আমার দরজা কিনা সেটা বোঝার জন্য। তখনই দরজার বাইরে নাজিরা কণ্ঠ শোনা গেল। নাজিরা জোরে জোরে ডাকছে আমাকে, সজীব ভাই, সজীব ভাই, ঘুমিয়ে গেছেন নাকি? দরজাটা খুলুন তাড়াতাড়ি। আমি বিছানা ছেড়ে উঠতে বাতি না জ্বালিয়ে দরজা খুলে দিলাম। সামনে নাজিরা দাঁড়িয়ে আছে। আমি বললাম, এত রাতে চিৎকার চেঁচামেচি করছো কেন? কি হয়েছে নাজিরা? নাজিরা বলল, সেলিম আঙ্কেল হঠাৎ করে কেমন যেন করছেন, আপনি একটু চলুন না। ঠিক আছে, চলো তাড়াতাড়ি। সেলিম আঙ্কেল মুখ হা করে নিঃশ্বাস নিচ্ছেন। তার দিকে তাকিয়ে বোঝা যাচ্ছে তিনি খুব কষ্ট পাচ্ছেন। আগে কখনো এমন হতে দেখিনি, তাই একটু বেশি চিন্তা লাগলো। জাফর ভাইয়ের কাছে কল দিয়ে বলে দিলাম একটা ব্যবস্থা করতে হবে। আন্টি চারদিকে তাকিয়ে শুধু বিচলিত মনে বসে আছে, যেন কোনো কিছু করার খুঁজে পাচ্ছেন না। জাফর ভাই আর আমি দুজন মিলে সেলিম আঙ্কেলকে হাসপাতাল নিয়ে গেলাম। আমাদের সাথে আন্টি আর নাজিরা এসেছে। ডাক্তার ডাকা থেকে শুরু করে সব কিছু জাফর ভাই করতে লাগলো, আর আমি বসে রইলাম আঙ্কেলের কাছে। আঙ্কেলের শরীরের অবস্থা যখন মোটামুটি ভালো মনে হচ্ছে, তখন ফজরে আজান হয়ে গেছে এবং চারদিকে পরিষ্কার হতে শুরু করেছে। জাফর ভাই চলে গেছে হাসপাতালের নিচে ফজরের নামাজ পড়ার জন্য। আন্টি তখন সেলিম আঙ্কেলের পাশে বসে নিবু নিবু চোখে ঝিমাচ্ছেন। আমি আর নাজিরা বারান্দায় রাখা চেয়ারে বসে আছি। নাজিরার চোখ টকটকে লাল হয়ে গেছে, মনে হয় ঘুমের রাজ্যে ফিরে যেতে চায়। হঠাৎ করে নাজিরা বলল, সজীব ভাই, আপনি বরং জাফর ভাই ফিরে এলে তাকে নিয়ে বাসায় চলে যান। আপনার তো রাতে ডিউটি আছে, তাই দিনের বেলা ঘুমানো দরকার। তাছাড়া রাতে ঘুম হয়নি। তুমি এসব নিয়ে চিন্তা করিও না, ঘুমের সমস্যা হচ্ছে না। কিন্তু সেলিম আঙ্কেলকে দেখে খুব খারাপ লাগছে। আন্টির অবস্থা আরও বেশি অবাক করে।
নিজের স্বামীর কিছু হলেই স্ত্রী টেনশন করবে, এটাই তো স্বাভাবিক সজীব ভাই, তাই না? হ্যাঁ, তা তো ঠিক। মনে পড়ল গতকাল রাতে জাফর ভাই বলেছিলেন যে নাজিরের স্বামীকে মেরে ফেলা হয়েছে। সেই সময় নাজিরা কতটা শোকাহত ছিল সেটা মুহূর্তের মধ্যে চোখের সামনে দেখতে পাচ্ছি। বললাম, তোমার মা কখন আসবে? মা আসবে না সজীব ভাই। কেন কেন? আমি নিষেধ করেছি তাই। নিষেধ করলে কেন? মায়ের আসার কারণটা গত রাতে জানতে পেরেছি আমি। কোন কারণ? আপনি কি আমার জীবন সম্পর্কে কিছু জানেন? আগে জানতাম না, কিন্তু গত রাতে জাফর ভাই কিছু কিছু বলল, তবে তোমার কাছ থেকে বাকিটা শোনার ইচ্ছে করছে। যেহেতু জাফর ভাই কিছুটা বলেছে, তাই আমার মনে হয় অন্য কিছু কথাও বলেছে। সজীব ভাই, সেলিম আঙ্কেলের সেই প্রস্তাবে রাজি নই আমি। কেন, কি সমস্যা? আমার এসব সংসার জীবন আর জড়াতে ইচ্ছে করে না সজীব ভাই। একটা মেয়ে হয়ে জীবনের বিষয়ে এমন কঠিন সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। তোমার কিন্তু একটা মেয়ে আছে এবং তারও ভবিষ্যৎ আছে। আমি জানি তুমি এখন পরিশ্রম করে কষ্ট করে গার্মেন্টসে চাকরি করে যাচ্ছ, কিন্তু এভাবে ভবিষ্যৎ দাঁড় করানো দুরূহ হয়ে যাবে তোমার জন্য। তাছাড়া তোমার বয়স কত? মাত্র এতটুকু জীবন হয়েছে, তাতে তুমি সব কিছু ত্যাগ করে একাকিত্ব বরণ করে নেবে। ছোটবেলা থেকে আমার ভাগ্য খুব খারাপ ভাই। ভাগ্য কিন্তু ইবাদত আর কর্মের মাধ্যমে পরিবর্তন করা যায়। বেশি বেশি ইবাদত করবে আর ভাগ্যকে নিজের মতো করতে পরিশ্রম করবে, চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু একদিন সফলতা অর্জনের দ্বারে তুমি পৌঁছে যাবে। সজীব ভাই, একটা কথা বলবো? হ্যাঁ বলো। আপনি মানুষটা একটু অন্যরকম। কিছু কিছু মানুষ আছে যাদের ব্যবহারে মুগ্ধ হতে হয়, আপনি সেরকম একটা মানুষ। আপনার সাথে সেলিম আঙ্কেলের যে সম্পর্ক সেটা দিয়ে আমার জানাশোনা। কি চমৎকার একটা জীবন আপনার। অফিসে ভালো পোস্টে জব করেন, একা একা থাকেন, তাই কোনো চিন্তা ভাবনা নেই। আচ্ছা, বাড়িতে কে কে আছে আপনার? মা, বাবা আর ছোট বোন আছে একটা। খুব সুখী পরিবার, তাই না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনিও আমাকে বললেন যে জাফর ভাইকে আমার বিয়ে করা উচিত। আমি যদি আপনার কথাটা রাখতে না পারি তাহলে কি আপনি আমার প্রতি খুব বিরক্ত হবেন, রাগ করবেন? না, কেন? সবাই সব কিছুর মধ্যে সুখ খুঁজে পায় না। যদি তুমি জাফর ভাইকে বিয়ে না করো তাহলে আমি ভেবে নেব তোমার জন্য এর চেয়ে ভালো কিছু অপেক্ষা করে আছে। তবে ব্যক্তিগতভাবে এই মুহূর্তে আমার পরামর্শ হচ্ছে তুমি তাকে বিয়ে করো। আমি আপনার অনুরোধও রাখতে পারবো না। অনুরোধ করিনি, পরামর্শ দিয়েছি। বুঝতে পারছি। সেলিম আঙ্কেল হাসপাতাল থেকে মুক্তি পেলেন দুই দিন পরে। হঠাৎ করে স্ট্রোক করেছে, তাই এমনভাবে অসুস্থ হয়ে গেছিল, এটাই ডাক্তারের বক্তব্য। হাসপাতাল থেকে এসেছে সন্ধ্যার কিছুক্ষণ আগে। জাফর ভাই গিয়েছিলেন আনতে। আমি অফিসে যাবার সময় আরেকবার দেখা করে গেলাম। নাজিরা এখনও আসেনি, তাই তার সাথে আর দেখা হলো না আজকে। রাতে ডিউটিতে ছিলাম, বৃষ্টি হঠাৎ করে কল দিয়েছে বারোটার দিকে। অফিসে থাকলে সবসময় অফিসের ওয়াইফাই ব্যবহার করি, তাই অনলাইনের মাধ্যমে সে হোয়াটসঅ্যাপে কল দিয়েছে। হ্যাঁ বলো, কি করো? অফিসে একটা বিষয় ঝামেলা হয়ে গেছে। কি হয়েছে? তোমাকে বলতে চাইনি, কিন্তু নিরুপায় হয়ে বলার দরকার এখন। ঠিক আছে বলো। আমি বাংলাদেশ সময় ভোর সাড়ে পাঁচটার দিকে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে নামবো। ও আচ্ছা। আচ্ছা মানে তুমি সারপ্রাইজড হও নাই? না, আমি জানতাম। কিভাবে? শফিকের সঙ্গে কথা হলো আজকে। তুমি নাকি ওকে চট্টগ্রাম আসতে পারবে কিনা জিজ্ঞেস করছো। হ্যাঁ তো?
আমি কি তোমার মতো মাথা মোটা নাকি? আমার মাথা ছোট, কিন্তু তোমার মাথা সত্যি সত্যি মোটা। শফিকের কথা শুনে বুঝতে পেরেছি যে তুমি খুব সম্ভবত দেশে আসবে। খুব ভালো করেছেন সাহেব, এবার সকালবেলা বিমানবন্দরে এসে আমাকে নিয়ে যাবেন। তুমি এখন কোথায়? দুবাই। হ্যাঁ, দুবাই বিমানবন্দরে আছি। সরাসরি তো আসা হলো না, তাই ফ্রান্স থেকে দুবাই, এখন দুবাই থেকে বাংলাদেশ। ঠিক আছে, আমি পৌঁছে যাব। মেলা মেলা ধন্যবাদ সজীব সাহেব। আর তোমার বিকাশ থেকে আমার বাংলাদেশের নাম্বারে কিছু টাকা ফ্লেক্সি লোড করে দিও, বিমানবন্দরে গিয়ে কল করব। অফিস থেকে বের হলাম পাঁচটার দিকে। আমি জানি যে নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছাতে পারবো না। বৃষ্টি জানে আমি সেখানে যেতে দেরি করব। সব সময় এটাই হয়েছে তার সাথে। আমি আজ পর্যন্ত কখনো তাকে অপেক্ষা না করিয়ে দেখা করিনি। প্রথমে যেতে হবে রুমে, তারপর সেখান থেকে বিমানবন্দরে যাব। বাসার সামনে এসে জাফর ভাইয়ের সঙ্গে দেখা। আসসালামু আলাইকুম সজীব ভাই। ওয়ালাইকুম আসসালাম। জাফর ভাই কেমন আছেন? এত সকালে কি করেন? মোটর দিয়ে পানি উঠাচ্ছি। চাকরিজীবী সবাই এখন গোসল করে অফিসে ফ্রেশ হয়, তাই আগে থেকে সব কিছু রেডি করে দিচ্ছি। কিন্তু আপনি এত সকালবেলা চলে এসেছেন। বৃষ্টি দেশে আসছে, এখন মনে হয় নেমে পড়েছে বিমান থেকে। বলেন কি, আপনার রুমে আসবে তাই না? এছাড়া উপায় নেই তো। সমস্যা নেই, তাড়াতাড়ি চলে যান। জি ভাই, এসে কথা হবে। সজীব ভাই একটা কথা বলেন, আগে আসেন তারপর বলবো। সে হয়তো আপনার জন্য অপেক্ষা করবে। সমস্যা নেই, বলেন। নাজিরা বিয়ের জন্য রাজি হয়েছে। ও আচ্ছা, আপনি বিচলিত নন? হ্যাঁ, সামান্য। আপনি আগে মেহমান নিয়ে আসেন, তারপর সব শুনবেন। ঠিক আছে। আমি দেরি না করে তাড়াতাড়ি রাস্তায় হাঁটতে শুরু করলাম। বড় রাস্তায় এসে একটা সিএনজি নিয়ে উঠে পড়লাম। আর তখনই বৃষ্টি বাংলাদেশের নাম্বার দিয়ে কল এলো। আর একটু অপেক্ষা করো, জানি তোমার দেরি হবে, আমার বেশি তাড়া নেই, তাই আস্তে আস্তে আসলেই হবে।